আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশনটি নিয়ে ক, খ এবং গ বিভাগের পুরো সাজেশনটি আলোচনা করা হবে ভিডিওতে। তাই তোমরা যারা অন্য অন্য সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, অর্থাৎ আজকের সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, অর্থাৎ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই পত্রটি ফ্রিতে তোমরা পেয়ে যাবে এবং বাদ বাকি যেগুলো সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রিমিয়াম সাজেশন নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। তো এই ভিডিওতে আমরা ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, তাহলে তোমরা পুরো সাজেশনটি পেয়ে যাবে। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো এটি হলো সাজেশন, আমরা এই সাজেশনটিতে পুরো আলোচনা করব। তোমাদেরকে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের বইতে অবশ্যই টিক মার্ক করে নেবে। তো আমি তোমাদেরকে যেভাবে বলবো তোমরা সেভাবে টিক মার্ক করে নেবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হচ্ছে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের বিষয়টি বিষয় গঠন হলো এগারো ষোলো শূন্য এক। বিষয়ের নাম ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস। ক বিভাগ, তোমরা অবশ্যই প্রশ্নগুলো তোমাদের বইতে স্টার মার্ক বা টিক চিহ্ন তোমরা মেরে নেবে, অতি সহজে তোমরা খুঁজে বের করতে পারবে প্রত্যেকটি প্রশ্ন। এক নামে আয়ামে জাহিলিয়া শব্দের অর্থ কী, উত্তরও দিয়েছি তোমাদের সুবিধার্থে। দুই নাম্বার, কোন সময়কে আয়ামে জাহিলিয়া বলা হয়। তিন নাম্বার, জাজিরাতুল আরব এর অর্থ কী। চার নাম্বার, গোত্রকে আরবিতে কি বলা হয়। এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে এবং বাদবাকি সাবজেক্টের যেগুলো পরীক্ষা তোমাদের সামনে অনুষ্ঠিত হবে সামনের দিনে, সেগুলোর প্রিমিয়াম সাজেশন নিতে চাইলে অবশ্যই এই ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দেবে, ইনশাআল্লাহ তোমরা ফ্রিতে সাজেশানগুলো তোমরা যারা ফ্রি তোমরা যারা প্রিমিয়াম সাজেশানগুলো নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, নক করার সাথে সাথে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো পেতে পারো। ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশনটি তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র। পাঁচ নাম্বার বেদুইন কারা। ছয় নাম্বার দার আল নাদ ওই কি। সাত নাম্বার কোন কবিকে আরবের শেক্সপিয়ার বলা হয়। আট নাম্বার হিলফুল ফুজুলের অর্থ কি। নয় নাম্বার কুরাইশ শব্দের অর্থ কি। দশ নাম্বার মেরাজ শব্দের অর্থ কি। এগারো নম্বর মদিনার পূর্ব নাম কি। বারো নাম্বার মদিনা সনদ কত সালে লিখিত হয়। তেরো নম্বর বদরের যুদ্ধ কত সালে সংগঠিত হয়। চোদ্দ নম্বর খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন পরামর্শ দেন কে। পনেরো নম্বর মুসলমানদের প্রথম কেবলা কোনটি। ষোলো নম্বর আনসার কারা। সতেরো নম্বর কত খ্রিস্টাব্দে হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয়। আঠারো নম্বর মক্কা বিজয় কখন হয়। উনিশ নম্বর তাবুক যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়। বিশ নম্বর ইসলামের ত্রাণকর্তা বলা হয় কাকে। একুশ নম্বর মুসাইলামা কে ছিলেন। বাইশ নম্বর রিদ্দা শব্দের অর্থ কী। তেইশ নম্বর রিদওয়ান এর প্রতিষ্ঠাকে। চব্বিশ নম্বর সাইফুল্লাহ শব্দের অর্থ কী।
পঁচিশ নম্বর বায়তুল মাল কি? ছাব্বিশ নম্বর জুন্নুরাইন কার উপাধি ছিল? সাতাশ নম্বর উমাইয়া বংশের প্রতিষ্ঠাকে? আঠাশ নম্বর উমাইয়া বংশের একজন খলিফা কতজন খলিফা ছিলেন? উনত্রিশ নম্বর কারবালা যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? তিরিশ নম্বর কাকে কুরাইশদের বাজ পাখি বলা হয়? একত্রিশ নম্বর পঞ্চম ধার্মিক খলিফা কাকে বলা হয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের কাছে একটি অনুরোধ, তোমাদেরকে এই সাজেশনটি ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই এই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বত্রিশ নম্বর নাসর বিন সাইয়ার কোন প্রদেশের শাসনকর্তা ছিলেন? তেত্রিশ নম্বর সালাত অর্থ কি? চুয়াত্রিশ নম্বর নিসাব অর্থ কি? পঁয়ত্রিশ নম্বর খারেজি শব্দের অর্থ কি? ছত্রিশ নম্বর মুরজিয়া শব্দের অর্থ কি? সাঁইত্রিশ নম্বর শিয়া অর্থ কি? আটত্রিশ নম্বর কুব্বাতুস সাখরাকে নির্মাণ করেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল ক বিভাগের আটত্রিশটি প্রশ্ন তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তোমাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি ফ্রিতে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এরপর আলোচনা করব খ বিভাগ। খ বিভাগের টোটালি যেগুলো প্রশ্ন ধরেছি ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এক নম্বর আয়ামে জাহিলিয়া বলতে কি বুঝো? দুই নম্বর প্রাক ইসলামিক যুগে আরব সমাজে নারীর অবস্থার উপর টিকা লিখো। তেরো তিন নম্বর হুকাস মেলার বিবরণ দেওয়া। চার নম্বর হানিফ সম্প্রদায় কারা? পাঁচ নম্বর হুদাইয়ের যুদ্ধ সংক্ষেপে লেখো। ছয় নম্বর খালিদ বিন ওয়ালিদ কে ছিলেন? সাত নম্বর খোলাফা রাশিদিন বলতে কি বুঝো? আট নম্বর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কীভাবে খলিফা নির্বাচিত হন? নয় নয় নম্বর আব্দুল মালিককে রাজেন্দ্র বলা হয় কেন? দশ নম্বর মুয়াবিয়া এর পরিচয় দাও। এগারো নম্বর উমর বিন আব্দুল আজিজকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয় কেন? বারো নম্বর জাকাতের গুরুত্ব লেখো। তেরো নম্বর মুতাজিলা সম্পর্কে টিকা লেখো। চোদ্দ নম্বর কুব্বাত আস-সাখরা সম্পর্কে লেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আমি আবারও বলছি, সাজেশনটি যেহেতু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, অনেকেই সাজেশনগুলো কিনে কিনে নিয়েছে টাকার বিনিময়ে, আর তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ সাজেশনটি ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এরপরে গ বিভাগ আলোচনা করবো ইনশাল্লাহ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। কুব্বাতুস সাখরার স্থাপত্যিক বৈশিষ্ট্য আলোচনা করো। দুই নম্বর খারিজিদের রাজনৈতিক ও ধর্মীয় মতবাদগুলো বিশ্লেষণ করো। তিন নম্বর ইসলামের ইসলামে হজের গুরুত্ব লেখো। চার নম্বর ওমর বিন আব্দুল আজিজের প্রশাসনিক সংস্কারসমূহ আলোচনা করো, পর্যালোচনা করো। পাঁচ নম্বর খলিফা আব্দুল মালিকের প্রশাসনিক সংস্কারসমূহ পর্যালোচনা করো। ছয় নম্বর উমাইয়া বংশের প্রতিষ্ঠিত হিসেবে হযরত মুয়াবিয়ার রাজেন্দ্রের কৃতিত্ব আলোচনা করো। সাত নম্বর প্রথম ওয়ালিদের রাজত্বকালে মুসলমানদের স্পেন বিজয় সম্পর্কে বর্ণনা করো।
আট নম্বর হযরত ওসমান রাদিয়াল্লাহু এর হত্যার কারণে ফলাফল আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, টোটালি তেরোটি প্রশ্ন ধরা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই তেরোটি প্রশ্ন তোমাদের পরীক্ষা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ধরেছি। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এই ভিডিওর পিডিএফ ফাইল এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে পিডিএফ ফাইলটি। আর তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন নিতে যাচ্ছ, প্রিমিয়াম সাজেশান, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা প্রিমিয়াম সাজেশানগুলো নিতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে। ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারবে। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।